ভাই, গ্লাসে খাওয়ার পরে তো একটা অন্যরকম ফিল পাইতেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি একটা কোল্ড ড্রিঙ্কস, দেশীয় ব্র্যান্ড ফ্রেশের Mejanda। এটা তেঁতুলের ফ্লেভারের ড্রিঙ্কস। খেতে কেমন, টেস্ট কেমন, কালার কি, প্রাইস কত, ওজন কত, সব জানবো ভিডিওতে। চলেন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে বলে দিতে চাচ্ছি, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখন সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করেন। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন Fresh Mejanda, এটা দুইশো পঞ্চাশ মিলির কন্টেন্টে প্রাইস মাত্র বিশ টাকা। দুঃখের বিষয় হচ্ছে এটা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যাচ্ছে না, কারণ এটা খাওয়ার পরে যখন নাকি টেস্ট অনেকের সাথে শেয়ার করলাম অনেকে খুঁজতেছে। তবে এটা আমি নিয়েছিলাম স্বপ্ন থেকে। চলেন এটাকে দেখি খেতে কেমন লাগে। একটা শব্দ খোলার সাথে সাথেই, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশীয় ব্র্যান্ড, খুলতে একটা তেঁতুলের ফ্লেভার পাবেন, খুবই চমৎকার। তেঁতুলের একটা কড়া ফ্লেভার আছে এবং অন্যান্য ড্রিঙ্কস যেমন থাকে ধাক, ওরকমই ধাক। ড্রিঙ্কসের কালার কি সেটা আমরা চেক করার জন্য, যেহেতু বোতলের কালারের সাথে বোঝা যাচ্ছে না, বোতলের কালার ড্রিঙ্কসের কালার এক, এই জন্য আমরা একটা ছোট্ট একটা গ্লাস নিছি, দাওয়াইকা গ্লাস, বুঝতেই পারতেছেন কি দাওয়াই, তবে ওইসব না আর কি। ওয়াও, এটা দিয়ে সাদা কালার, অর্থাৎ বোতলের জন্য হয়তো দেখতে ভালো লাগতেছে, কিন্তু জিনিসটা একেবারেই সাদা, ফুললি সাদা এবং বাবলস আপনারা দেখতেই পাচ্তেছেন, খুবই চমৎকার ছোট্ট একটা গ্লাসে। এই গ্লাসটা কোথায় পাবে জানতে চান কমেন্ট করে জানাইতে পারেন, সেটা আপনাদেরকে পরবর্তী এক কোনো একটা ভিডিও করে দেখাই দেবো ইনশাআল্লাহ। ভাই, গ্লাসে খাওয়ার পরে তো একটা অন্যরকম ফিল পাইতেছি, অর্থাৎ সিপি থেকে তো মুখা দিয়ে বাইরে হইতে পারতেছে না ফ্লেভার, আর এটার মধ্যে মোটামুটি ফ্লেভারটা ছড়াইছে ভালো, মিষ্টি টক সব মিলে একটা চমৎকার কম্বিনেশন। আপনি কি Mejanda ট্রাই করছেন কিনা চাইলে কমেন্টে জানাইতে পারেন, কোথা থেকে দেখছেন ভিডিও সেটাও জানাইতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও।